Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আন্দামানের আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো গাছে আমাদের কত সুন্দর ফুল ফুটছে। এখন বাজে সকাল 5টা। তো 5টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো এই গাছটাও কত সুন্দর ফুল ফুটছে। আর রাতের বেলা বৃষ্টি আসছিল, তো বৃষ্টির জলগুলো দেখো মানে কলির মধ্যে কি সুন্দর করে ফুটে এসে হয়ে আছে। তো বাবা কালকে সাগরে গেছিলো, দেখো কত ধরনের মাছ নিয়ে আসছে এই সকালবেলা। এখন বাজে ৫:৪৫ বাজে আর কি।
বড় আছে।
এগুলা কি মাছ?
এগুলা ভালো মাছ।
বোল আর কি?
এগুলো হচ্ছে ভোল।
বোল।
আর এইটা হচ্ছে ফোটালা, এইটাও ওই রকমই।
খোটালা। খোটালা কেন বলছে এটা?
দেখো না, এই যে একটা ফোট দেওয়া আছে না, আর এই হচ্ছে ভোল মাছ।
একটা ফোটা আছে না, ফোটটা দেওয়া দেখছো কালারটা, কালারটা ফোটটা দেখো না,
কোনটা?
এই যে ফোটটা, এই যে ফোটটা, এই দেখো মাছের লেজে দেখছো?
তাহলে এই সাইডের নাম হচ্ছে ফোটা।
ও আচ্ছা,
হ্যাঁ।
টিপসই কয়।
টিপসাই। তো দেখো এখানে থালা বাসন রাখছি, এখন জল আসবে, জল আসলে থালা বাসনগুলো ধুবো। আর মা হচ্ছে এই মাছ যে কাটে দিল, তো কাটে দেওয়ার পরে এই যে ফ্রিজে এখন ঢুকাই দিচ্ছি। আর ওইদিকে জল আসছে, তো সব জামা থালা বাসন আর কি ধোয়া হয়ে গেছে আমার। তো তারপরে আবার ওরা যেহেতু একজনে স্কুলে যাবে, একজন ডিউটি যাবে, তার জন্য যে রুটি বানাইছি সকালবেলা, তো ঘি দিয়ে রুটি দিয়ে আর চা দিয়ে খাওয়া হয়েছে। আর কালকে একটু ডাল ছিল, তো ডালটাই যে গরম করছিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই দেখো খাওয়া দাওয়া করে তারপরে এই যে বাসনপত্র যে কটা ছিল সব কটা ধোয়া হয়ে গেছে আমার। ধুয়ে টুয়ে তারপরে একদম পরিষ্কার করে তারপরে নিয়েছি। আর এদিকে কালকে যেহেতু Vishwakarma puja, তো ওই জন্য বাবা আবার দেখো ওদিকে গাড়ি ধুবে। আমাদের একটা ট্রাক্টর আছে, তো সেই ট্রাক্টরটা বাবা যে ধুইতেছে। তো আমিও হাঁটতে হাঁটতে আবার বাবার ওখানে একটু গেলাম। তো ওখানে যাওয়ার পরে দেখি বাবার একা একা আর কি জল উঠায়, তারপর আবার ধুচ্ছে, নালির থেকে জল উঠাচ্ছে। তো ভাবলাম যে আমিও একটু উঠাই দিই নালির থেকে জল। তো ওইখানে আমি একটু জল টল উঠাই দিলাম। তারপরে আবার মা গেছে, আমি ওখান থেকে বেরিয়ে চলে আসছি ঘরে আর কি। আইসা তারপরে ঘরের কাজগুলো কমপ্লিট করার স্টার্ট করছি আমি। দেখো বাবা একদম ঘষে ঘষে তারপরে পরিষ্কার করতেছে গাড়িটা। এই যে একটু মাটি নিয়ে যাব, কারণ হচ্ছে ঘর লেপবো একটু। ঘর না লেপলে না হচ্ছেই না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। গোবরটা কই রাখছি? এখান থেকে আরেকটু মাটি নিব। সেদিনকার মাটি আনতে গেছিলাম, তো মাটি নিয়ে আসছি যে।
আয়ো, উপরে গেলে শুকাই গেছে একবারে। গোবরটা নিয়ে যাবো, গোবর দিয়ে তারপরে লেপবো। বহুত বছর থেকে তো গোবর টোবর ধরি না সেইভাবে। চলো উপরে যাই, পরে আসছি, উপরে যাইনি আগে। বেডশিটটা উঠায় নিলাম এই বিছানার, ওই বিছানাটাও উঠায় নিছি, কারণ প্রচণ্ড হারে নোংরা হয়ে গেছে, বুঝতে পারলে তো। এখন ঘরের হালাত এরকম। আর বেডশিট ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম ধোয়ার জন্য। তো এখন বিছানাটা একটু পরিষ্কার করব। আর ঘরটা না আজকে এই করবো, লেপবো। ওই যে নিয়ে আসলাম মাটি আর গোবর, তো এটা এই যে ভিজায় রাখলাম, একটু ভিজুক। আর আমি বিছানা টিছানা পরিষ্কার করে তারপরে মানে লেপা স্টার্ট করব। তো চলো চটপট এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার আসছি। ইস, আমার এই যে একদম ঘর কমপ্লিট, বিছানাটা একদম এরকম পরিপাটি করে ই করে ঠিকঠাক করে রাখলাম, বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর এই বেডশিটটা এই বিছানায় লাগালাম, একদম পারফেক্টভাবে ঠিকঠাক করে রাখলাম। কটা জামা কাপড় ছিল এখানে, ওই যে ভাঁজ করে ওইখানে রাখলাম। আর বেশ এইটা পর্দাটা এইভাবে দিলাম। তো চলো এখন হচ্ছে কি বলতো, ওই যে মেশিনে আমার ধোয়া হয়ে গেছে পড়াই, বুঝলে, ধোয়া হয়ে গেছে। এখন ওই যে খালি ঘরটা ই করবো, কী বলে লেপবো। তো চলো ঘরটা লেপা স্টার্ট করি, ভালো লাগছে না আর। দেখো না কি অবস্থা ঘরের, এরকম যদি হয় তাহলে ভাবো কি অবস্থা, আর না ভালোই লাগে না। ওই দেখো, এই দেখো, এগুলা তো আমি এখন লেপতে পারবো না বলে লাভ নেই, এত কিছু আমি হাঁটাইতে পারবো না। মিডিলটা খালি আমি আজকে লেপবো। হ্যাঁ, এই দেখো একদম গর্ত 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 কেমন হয়ে গেছে, ভালো লাগে না, বুঝতে পারলে। আর দেখো না আজকের ওয়েদারটা এত খারাপ, এত খারাপ বলার মতো না। এই দুইটা শাড়ি ধুয়ে দিলাম, প্রচণ্ড হারে খারাপ।
কালকে যে মেয়েকে নিয়ে মেডিকেলে গেছিলাম। ও আর একটা কথা তোমাদের সাথে যেটা মানে বলা হয় নাই, সেটা হচ্ছে একটা কথা কি, এই কদিন আমি ভিডিও দিতে পারি না, কারণ এইখানে নেটের প্রচণ্ড প্রবলেম চলছিল, আমার নেট একদমই চলছিল না। তারপরে হচ্ছে ভিডিও করতে যাচ্ছি, মানে ক্যামেরাটাও জানি কেমন হয়ে গেছিলো, মোবাইলটা তো খারাপ, কী করবো, চেঞ্জ করতে পারছি না, এখন করবো আস্তে আস্তে। তো এখন ঠিকঠাক করে নিছি মোবাইলটা, এখন নেটও চলছে। তো এখন থেকে আবার ভিডিওটা আজকে থেকে স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। তো চলো চটপট এখন ঘরটা মুছবো, মুছবো কি মানে লেপবো। চলো পরে আসছি। আমার এই যে ভিতরটা লেপা হয়ে গেছে, এখন ওই যে এই বারান্দাটা লেপলেই বাস হয়ে যায়। দেখো কেমন গর্ত গর্ত হয়ে গেছে। এই জায়গাটা লেপবো। গাইস এতক্ষণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এই একবারে ভিজে ভিজে যা যা কাজ ছিল ওগুলো কমপ্লিট করে একবারে চান টান করে আসলাম, ঘর টর সব কমপ্লিট করে ঘরের কাজ। তো এখন আসছি নিচে শাশুড়ি মার এখানে। আর মা হচ্ছে দুটো পেঁপে পারলো। এই ঘরটা অন্ধকার, দিনের বেলা লাইট বেশি একটা শাশুড়ি মা জ্বালায় না। যাই হোক, এই দেখো পেঁপে, এই একটা পেঁপে আর হচ্ছে এই ছোট একটা, এই দুটো দিয়ে আজকে ভাজা করা হবে। আর কি সবজি করা হবে জানি না। তো মা বললো কি যে আমি চান করে আসি, তারপরে রান্নাবান্নার মানে ব্যবস্থা করবো, বুঝতে পারলে। আর দেখো এখন অবধি বৃষ্টি হচ্ছে।
ভালোই অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। তো আমি আর ওই বৃষ্টির মধ্যে মোবাইলটা আর কী দেবো, আমিও ভিজা ছিলাম, তার জন্য আর মোবাইলটা ধরি নাই, ওই বিছানার মধ্যে রাখছি শ্যুট করে একটু, তো বিছানার মধ্যেই ছিল। তো যাই হোক, তো চলো চটপট এখন রান্নার ব্যবস্থা করা হোক, তো পরে আসছি, দেখি কি রান্না বান্না করা হয়। তো এই যে রান্না বসায় দিচ্ছি, এখানে যে গাঁটি কচু দিয়ে আর মাছ দিয়ে রান্না করা হবে। আর হচ্ছে তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে আজকে। এই দেখো এখানে হচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে পেঁপে ভাজা আর এই যে মাছ ভাজা। আর এই দেখো গাটি কচুর সবজিটা কত সুন্দর হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া 1টা বেজে গেছে। গাইস ও চলে আসছে বাড়িতে মেয়ে, তো এখন হচ্ছে ওকে আবার একটু রেডি করে দিব, ও যাবে টিউশন। হলো আমার আজকে জামা কাপড় সব এইভাবে রেখে গেছি ঘরের মধ্যে, এই দেখো চেয়ারের মধ্যে ধুয়ে ধুয়ে এইখানে রেখে গেছি, কি আর বলবো। এটা বের করছিস এখন? বের করলি বাবা? এখন বের করলা? তোর মুখটা দেখ, দিন যাচ্ছে কেমন যে হইতেছে ও, মানে বলার মতো না।
আমি নিজেই পাল্টাই গেছি,
প্রচন্ড খারাপ হয়ে যেতেছে মুখটা। এই যে দিক দিয়ে গোটা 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 উঠছে।
শুট করবে করবে, এই
শুট ধীরে ধীরে শুট করবে, সব কি আর একসাথে শুট করে বলো?
আগের বেডশিটটা কোথায়?
হ্যাঁ,
আগের বেডশিট,
আগের বেডশিটটা ধুয়ে দিছি বাবা, ময়লা হয়েছে ধুয়ে দিছি।
এটার উপরে শুট করবে আজকে।
হুম হুম কেন বেডশিটটা কি খারাপ নাকি? ভালো লাগতেছে তো দেখতে। তো মেয়ে আসার পরে এই যে মেয়েকে হলো মুড়ি দিয়ে আর হচ্ছে মোয়া দিয়ে দিছিলাম, তো ওইটাই খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়েছে, এখন যাবে টিউশন। টাটা। মেয়ে চলে গেল টিউশন, আর এখন আমি ঘরে। এখন বাজে হচ্ছে ওই 3টার মতো, 3টা 5। তো ঘরে আসলাম, এসে তারপরে ওই যে কটা জামা কাপড় ছিল জামা কাপড়গুলো ওই দিক দিয়ে মেলে দিলাম। তারপরে বাইরে কিছুটা শাড়ি দুইটা মেলে দিলাম। কি করব, মানে এতটাই ওয়েদার খারাপ আর বৃষ্টি হচ্ছিল, মানে আমার না মেলতে ইচ্ছা করছিল না। ওয়াশিং মেশিন থেকে বেরই করিনি, ওয়াশিং মেশিনেই ছিল। তো ওই ওকে পাঠায় দিয়ে তারপরে আমি উপরে আসলাম। তো এসে মানে মেলে দিলাম। ও এখন অবধি আসে নাই, কখন আসবে কে জানে, বুঝতে পারছি না। চলো কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করব, তারপরে আবার তোমাদের সামনে আসছি। গাইস, তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। তো বিকেলবেলা সেই 4টার দিকে তোমাদের সামনে 3টার দিকে তোমাদের সামনে আসছিলাম, তারপরে আর আসিনি, কারণ বিকেলবেলা একটু কাজ করছিলাম। তারপরে আবার হচ্ছে ও আসলো বাড়িতে, ও এসে চান টান করলো, তারপরে আবার নিচে গেছিলাম শাশুড়ি মায়ের ওখানে। তো ওখানে যাই আবার একটু ওই কী বলে মুড়ির মোয়া বানালাম, তারপরে ওদের চাটা বানায় খাওয়া দাওয়া করালাম। তো ওগুলো আর ভিডিও শ্যুট করিনি। তো ওই যে পুচকেও চলে আসছে টিউশন থেকে, কটার দিকে 6:30টার সময় চলে আসছে। তো আসার পরে একবারে খাওয়া দাওয়া করে তারপরে ওই ঘরের থেকে আসলাম। এখন বাজে 9টা। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, good night, take care.